Like, share, subscribe. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তাই বেরিয়ে পড়লাম আবার এক নতুন অজানাকে জানার উদ্দেশ্যে। তোমরা দেখতেই পেলে ঘাটাল পেরিয়ে আমরা চলে এলাম। এটা হচ্ছে সামাটের পোল। সামাটের পোলে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তারপর আবার চলতে শুরু করলাম। পথে দেখতে পেলাম একটা নদী, নদীর ওপর বাঁশের সেতু করা। তো এই সেতুটা পেরিয়ে গেলাম। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কোথাকার সেতু, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর পড়লো এক হাই রোড। আমরা এখন হাই রোড পেরিয়ে চলে যাচ্ছি। হাই রোড ক্রস করে পড়লো একটি সিঙ্গেল মরাম রাস্তা। তো এই মরাম রাস্তা ধরে চলে গেলাম। তারপর আবারও একটি সেতু পড়লো, দীর্ঘ সেতু। এটা আগের সেতুটার থেকে অনেকটাই বড়, নদীটাও অনেকটা চওড়া রয়েছে এখানে। তো সেতুটা অনেক বড়, তো সেতুটা ক্রস করে চলতে থাকলাম। তো কেউ যদি এখনও পর্যন্ত বুঝতে পারো যে কোথায় যাচ্ছি আমরা, তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে কমেন্ট করে। তারপর দেখতে থাকো অবশেষে কোথায় গিয়ে পৌঁছই। সেতুটি পেরিয়ে গেলাম। জায়গাটা খুব সুন্দর। এখানের ভিউটা দেখো শুধু তোমরা বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। চলো আবারও যাওয়া যাক।
2000 years later.
তো সেতু পেরিয়ে আবারও পড়লো এরকম একটি পিচ রাস্তা। তো পিচ রাস্তা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তারপর পড়লো একটি পার্ক। তো এটা কোন পার্ক তোমাদের দেখে মনে হয়? তো তোমরা যদি কেউ গিয়ে থাকো, জেনে থাকো, অবশ্যই বলবে এটা কোন পার্ক। তো আমি বলেই দিচ্ছি এটা কোন পার্ক। এটা হচ্ছে পাথরা পার্ক। আমরা যাচ্ছি পাথরা। তো যাওয়ার আগেই পার্কটি পড়েছিল লেফট সাইডে। তো পার্কটি দেখো কত সুন্দর। তো আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, তাই সেই জন্য পার্কটি খোলা থাকেনি। তো বাইরে থেকেই ভিউটা নিয়ে নিলাম। কত সুন্দর লাগছে। ওই পাশে কংসাবতী নদী বয়ে চলে গিয়েছে, তার মাঝ দিয়ে একটা বাঁশের সেতুও রয়েছে। তো পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপর পৌঁছে গেলাম আমাদের সেই ডেস্টিনেশনে যার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে পাথরা, মন্দিরময় পাথরা। বহু প্রাচীন ঐতিহাসিক স্থাপত্য, পুরনো মন্দির ধ্বংসাবশেষ রয়েছে এখানে, দেখতে থাকো। যদিও এখানে ভিডিও করা মানা ছিল, তো আমি না জেনেই ভিডিওটা করে ফেলেছি। তারপর জানতে পারলাম যে এখানে ভিডিও করা মানা। ওখানেরই একটা স্থানীয় লোক বললেন যে যা করেছো করেছো, আর ভিডিও করবে না, খালি ফটো তোলা যাবে, কোনো রকম ভিডিও করা যাবে না। তবু তোমাদের জন্য আমি একটু ভিডিও করেই নিলাম, দেখতে থাকো।
বহু পুরনো পুরনো মন্দির, সব ভেঙে ভেঙে এখন পড়ে গিয়েছে অনেক। Historical place. ওইদিকে শিব মন্দির, আরও অন্যান্য সব মন্দির রয়েছে। ধ্বংসাবশেষ দেখতেই পাচ্ছ, বহু পুরনো, সব ভেঙে ভেঙে পড়ে গিয়েছে। আর এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠতে দিচ্ছিল না, তো আমরা সেই জন্য উঠিনি, একটু উঠেছিলাম, তারপর নেমে চলে আসছি। এই ছিল সিঁড়ির ওপরে গিয়ে ওপর থেকে ভিউটা। তো তোমরা যদি কেউ চাও এই জায়গাটা খুবই অল্প সময়ের মধ্যে ঘুরে আসতে পারো। খুবই শান্ত নিরিবিলি জায়গা, বেশ সুন্দর। ওখানে গিয়ে বসে নিরিবিলিতে একা সময় কাটানোও যাবে, বা অন্য কারোর সাথেও সময় কাটানো যাবে, বা ফ্যামিলি নিয়েও যেতে পারেন। রাস্তার দু সাইডেই মন্দির রয়েছে, ওটা এক সাইড ছিল, এটা আরেক সাইড। তারপর ওখানেরই স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করতে বলল যে একটু দূরেই আর একটা মন্দির রয়েছে বলে আমরা সেখানেও চলে গেলাম। বেশি দূরে না, ওই যে ওখান থেকে দেখাই যাচ্ছে, ওটা আগে ঘুরে এলাম, জুম করে যেটা দেখালাম। তো আর একটু দূরে এই মন্দিরটা, এটা মূলত শিব মন্দির হবে। তারপর ওই দিকে দেখো নদী বয়ে চলে গিয়েছে, কংসাবতী নদী। আর এই সময় কাশফুল দেখা তো খুবই বিরল, কাশফুল ফোটে শরৎকালে, এখন শীতকালেও কাশফুলের দেখা মিলল। তো খুবই সুন্দর লাগছে। আর এইখানে মন্দির সম্পর্কে সব কিছু দেওয়া রয়েছে, এখান থেকে জেনে নিতে পারবে সব কিছু।
তো তারপর আরও একটু একটু দূরে জানতে পারলাম যে আরও কিছু ধ্বংসাবশেষ রয়েছে, তো সেখানে আমরা চলে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে সেই ধ্বংসাবশেষ, পুরনো রাজবাড়ি স্টাইলের। এখানেও একটি মন্দির রয়েছে ডান দিকে, সেটা এই যে এইটি মন্দির, আর বাঁ দিকে রয়েছে এটি পুরনো রাজবাড়ির মতো পুরো ভাঙাচোরা। দেখতে থাকো। তো এখানেও সিঁড়ি দিয়ে উঠে দেখিয়ে দিলাম, এই সিঁড়ির অবস্থা এইরকম হয়ে গিয়েছে। অনেক গাছপালাও রয়েছে, বন জঙ্গল, বেশ সুন্দর প্রকৃতি। তারপর এদিকেও সিঁড়ি করা রয়েছে ওপরে ছাদে যাওয়ার জন্য, তো ছাদেও একটু চলে গেলাম। এই যে ছাদ থেকে দেখো। তারপর ওখানেই সামনাসামনি রয়েছে তিনটে শিব মন্দির, এগুলো পরপর তিনটে শিব মন্দির ওখানেই সামনেই রয়েছে। তো এই শিব মন্দিরটাও দেখিয়ে দিলাম। এখানে কোনো বাধা দেয়নি ভিডিও করাতে, ওখানে মেন জায়গাতেই বাধা দিয়েছিল, ওখানে লোকও রয়েছে সেটি দেখার জন্য, এখানে সেরকম কেউ ছিল না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।